আসসালামু আলাইকুম। আজকে দেখি বায়তুল মোকাররমের ভিতর ঢুকবো, কি কি ইফতার আছে সেটা আপনাদের মাঝে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি ইফতার দেয়। হয়তোবা এখন অনেক সময় বাকি রয়েছে, সে কারণে হয়তোবা দেখাতে পারবো না, তবে দেখি কি কি আছে ভিতরে, চলুন দেখি। এই যে কত সুন্দর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ। মুসল্লিরা আসরের নামাজের জন্য ভিতরে প্রবেশ করতেছে। এই যে বায়তুল মোকাররমের জাতীয় মসজিদ কত সুন্দর। এই হলো অবস্থা। যেখানে শসা, পেঁপে, সব তরমুজ সব কিছু রেডি রাখছে। পেয়ারা, তরমুজ,
30 টাকার কম বেচছো না, 30 টাকা দাম চাইবা।
এখানে পানির বোতল, এই যে ছোলা এখানে রেডি, এই যে পেঁয়াজু এবার বক্সে রাখছে, এই যে বেগুনি, এই যে এখানে জিলাপি রয়েছে, এই যে বেগুনি, এই যে জিলাপি, আর এই যে খেজুর, এই যে খেজুরের বক্স, আর এই যে প্লেট, এই যে সমস্ত পানির বোতল রেডি। মুসল্লিরা নামাজ পড়তেছে, আসরের নামাজ, আসরের নামাজ সবাই পড়তেছে, সবাই আসরের নামাজ, বক্স রেডি, সমস্ত বক্স,
السلام عليكم ورحمة الله.
সব বক্স রেডি। এগুলো ইফতারের সময় সব বিলি করবে। আর এই যে পানির বোতল, এই যে ইফতারের সামগ্রী সব রেডি। ইফতার হওয়া মাত্র সবাই হাতে হাতে দিয়ে দেবে এসব। তো ভিডিওটি কেমন লাগছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।